আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো কুমড়ো শাক রেসিপি। আমি গাছ থেকে কুমড়ো শাক নিয়ে নিচ্ছি। খুব সুন্দর কুমড়ো শাকগুলো হয়েছে। কুমড়ো শাকগুলো নিয়ে নিচ্ছি, দিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যে এইরকম করে আমি ভালো করে কেটে নিয়েছি। এগুলো আমি রান্না করব। আর নিয়ে নিয়েছি কি দুটো আলু কুচি করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুগুলো আমি এরকম করে কেটে নিয়েছি। একটা কড়াই চাপিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দেবো তেল, সরষের তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল কালার করে ভেজে নেব, হালকা লাল কালার করে ভেজে নিচ্ছি। হালকা লাল কালার করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা আলু। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ। লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন।
দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে রেড চিলি পাউডার, হাফ চামচ পরিমাণে টারমারিক পাউডার। আমি নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলের মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এটা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিষ্কার করে রাখা শাক, কুমড়ো শাক। এটা আমি ভালো করে রান্না করে নেব। আলুটা ভালো করে সেদ্ধ করে নিতে হবে। খুন্তির সাহায্যে আলুটাকে আমি ছোট ছোট করে নেব। এইভাবে সেদ্ধ হয়ে গেছে আলুটা। এভাবে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আপনারা এভাবে বাড়িতে ট্রাই করবেন, গরম ভাতের সঙ্গে খেতে খুবই দারুণ লাগবে, খুবই মজা লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আবার রেসিপিতে।